গল্পের মোড় তো আসতেই থাকে, সেই মোড়টা ঘোরানোর চেষ্টা করে এই আমার বাঁদিকে যে দাঁড়িয়ে আছে ইমন হালদার,
আবার সেটাকে আবার সোজা সোজা দিকে আনানোর চেষ্টা করে যে ডান দিকে আছে,
সে আবার আমার ডান দিকে সুধাময়ী বসু মল্লিক। তবে হ্যাঁ, এখন আমাদের তেজ বেকারির 75 বছরের সেলিব্রেশন চলছে, আর সেখানে একটা বড় ইভেন্ট হচ্ছে। আমাদের তেজ বেকারির নতুন face, new face of Tej Bakery contest চলছে, সেখানে হাজির ইমন হালদার। এবার সেখানে ও জেতার চেষ্টা করছে, আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা তো আমরা হতে দেবো না। তাই আমি আর সুধা মিলে সুধাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানে সুধাকে পাঠিয়ে দিচ্ছি যাতে ও কম্পিট করে আর ইমনকে হারিয়ে দেয়। এবার কি হচ্ছে, কেন হচ্ছে, কি করে হচ্ছে, সেটা সবটাই আপনাদের দেখতে হবে, আমাদের সিরিয়াল দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, কারণ ভালোবাসাটা তো খুবই শুদ্ধ, সেই জন্য।
তাই জন্য চক্রান্ত আসছে ওর।
হ্যাঁ, সেই জন্য চক্রান্ত।
3 কোটি, 3 কোটি না 5 কোটি,
5 কোটি
তবুও ভালোবাসাটা is so পিওর, সেই জন্যে যতদিন বাঁচব।
5 কোটি নিয়ে পালিয়ে গেছিল ও। বোধহয় ওই 5 কোটি টাকা নিয়ে গিয়ে একটা ভালো করে পলিশ করেছে ভালোবাসাটাকে, তারপর নতুন করে নিয়ে এসেছে, তাই তো?
নতুন করে নিয়ে এসছে
হ্যাঁ হ্যাঁ, নিউ অবতার।
তবে হ্যাঁ, ইমন কিন্তু সত্যি মন থেকে ভালোবাসে কাকাকে।
কতদিন
না না না, তেজকেও খুব ভালোবাসে ও।
হ্যাঁ একদমই ভালোবাসি। কতদিন হয়ে গেল বলো তো,
তো একদম। হ্যাঁ, মৃত্যুর মুখে
হ্যাঁ, অনেক দিন।
এত অপমান, এত অপমান সহ্য করে তারপরেও তোমার কাছে ফিরে আসছি,
পর্যন্ত যাচ্ছে।
কারেক্ট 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 কারেক্ট, এটা কিন্তু হানি বলছে কারেক্ট, তেজ নয়।
এরকম পাবে না গো, পাবে না এরকম, সত্যি বলছি আমি।
তেজ তো সুধাময়ী বলে দাও।
বিশেষ পোশাক তো, হ্যাঁ পোশাক তো নয়, তবে বিশেষ কিছু তো অবশ্যই পরছি র্যাম্পের জন্য। তো সোনামণির কথা একটু অন্যদিকে রেখে, সুধাময়ী তো একদম সেসবে অভ্যস্ত না, তবে দেখা যাক কতটা আর কি পারি ক্যারি করতে।
একটু গিয়েও মানিয়ে নেবে, it's okay.
Thank you.
আমরা তো দেখে থাকি, মানে আমাদের পরিবারে ছোটবেলা থেকে আমাদের মা, বোন, মহিলারা স্পেসিফিক্যালি তারা এরকম অপমানিত হয়ে থাকে, কিন্তু তাও সেটাকে একটা অস্ত্র বানিয়ে এগিয়ে যায়। তো অবভিয়াসলি খুব ভালো লাগছে। তেজের তো ভালো লাগবেই, হাজবেন্ড বলে কথা, ভালোবাসে বলে কথা। বাট হ্যাঁ, হানি হিসেবে যদি আমি দর্শক হিসেবে দেখতাম, দেখিও তো হ্যাঁ, খুবই প্রমিসিং লাগে, খুবই মোটিভেটিং লাগে। আর আমি আশা করি যে অনেক মহিলারা যারা আমাদের সিরিয়াল দেখেন তারা ইন্সপায়ার্ড হন।
তারা আশা করি অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু
রিলেটও করতে পারে আমার।
হুম, হ্যাঁ, আমাকে সাপোর্টিভ হতেই হবে, কারণ আমার বাড়িতে মানে আমার পরিবারে আমার মা বাবা আমাকে যেভাবে সাপোর্ট করেছে ছোটবেলা থেকে সব জিনিসে, সবটাই আমার উপর ছেড়ে দিয়েছে, সবসময় বিশ্বাস করেছে। তো ওইটাই আমার আপব্রিঙ্গিং, তো ওইটা আমার মধ্যে আছে। হ্যাঁ, এবার ভুল জিনিসকে কোনোদিনও সাপোর্ট করবো না, ভালো জিনিসকে অবভিয়াসলি করবো। না, আমাদের বিশেষ প্ল্যান দরকার হয় না।
হ্যাঁ, যা হয় ইনস্ট্যান্ট, মানে পরিস্থিতি বুঝে।
ও জাল, হ্যাঁ, ও জাল ফেলে, তারপর ওই জালে নিজেই পড়ে যায়, নিজেই হড়কে পড়ে।
আর সুধা তেজ কোনো স্টেপ নেয় পরিস্থিতি বুঝে, মানে কতটা জালটা ছড়িয়েছে, কতটা জালটা আর কি স্ট্রং, তার উপর ডিপেন্ড করে দুজনে স্টেপ নেওয়াটা।
হুম হুম হ্যাঁ, আর আমার দলে তো ব্যোমকেশ আছেই, মানে সব পারে, মানে সুপার হিউম্যান সুপার ওম্যান আছেই সুধা, তো আমাকে খুব একটা কিছু করতেও হয় না, ও সব জানে, আমি শুধু সাপোর্ট করে যাই।
কিন্তু হ্যাঁ,
আচ্ছা, ঠাম্মি লুকটা বেশ মিষ্টি লেগেছে, মানে ওই দিন আমরা সারাদিনই আমরা সবাই ওকে ঠাম্মি বলেই ডেকেছি,
ওই দিন নয়, এখনো রাখছে।
তো বেশ ভালো লেগেছে, আর ও খুব ভালো করেওছে, পরে খাইয়ে দিয়েছে।
এটা থাকলেও কি বলবে, কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমার সব সময় একটা বিশেষ প্ল্যান থাকে, সাকসেসফুল হয় না সেটা পরের কথা, বাট একদম plan A B
প্ল্যান থাকে, plan A B C D E F Z অব্দি রেডি।
একদম 100%।
রাস্তে কে বারে মে সোচোগি তো মঞ্জিল বুরা মান যায়গি বলে একটা কথা আছে না, তো ইমন ওটাই ফলো করে।
হ্যাঁ, মানে কঠিন যত রাস্তাটা, মানে একদম এত মেপে মেপে আমি পা ফেলি যে মঞ্জিল অব্দি।
হ্যাঁ হ্যাঁ।